W W এর ইতিহাসে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ম্যাচ আমরা অনুষ্ঠিত হতে দেখতে পেয়েছি। তবে wwe এর ইতিহাসে এমন কিছু ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল যেখানে এক রেসলার অপর রেসলারকে জ্যান্তই কবর দিয়ে দিয়েছিল। চলুন আজকের এই ভিডিওটিতে এমন পাঁচটি ঘটনা নিয়ে ডিসকাস করা যাক যেখানে এক রেসলার অপর রেসলারকে জ্যান্ত অবস্থায় কবর দিয়ে দিয়েছিলেন। Number five, Stone Cold Steve Austin versus the Deadman Undertaker. উনিশশো অষ্টানব্বই সালে তেরোই December Judgment Day premium live ইভেন্টে স্টোন কোল্ড স্টিভ অস্টিন মুখোমুখি হয়েছিলেন আন্ডারটেকারের এগেনস্টে, আর সেই ম্যাচটি ছিল buried alive match, অর্থাৎ যেই রেসলার তার বিপরীত রেসলারকে জ্যান্ত কবর দিতে পারবে সেই রেসলারই জয় পেয়ে যাবে। এই ম্যাচটিতে কখনো Undertaker ভয়ঙ্কর পারফরমেন্স দিয়েছেন, কখনো আবার স্টোন কোল্ড স্টিভ অস্টিন ভয়ঙ্কর পারফরমেন্স দিয়েছেন। তবে স্টোন কোল্ড স্টিভ অস্টিনের জন্য আন্ডারটেকারকে সামলিয়ে রাখা অনেকটাই টাফ হয়ে যাচ্ছিল, কেননা Undertaker এতটাই ভয়াবহ হয়ে ওঠেন যে স্টোন কোল্ড স্টিভ অস্টিনকে একেবারে ডিস্ট্রয় করতে থাকেন। এই ম্যাচটিতে এমন একটি পর্যায়ে আসে যখন স্টোন কোল্ড স্টিভ অস্টিনকে কবরের মধ্যে ফেলে দিয়ে সেইখানে মাটি দিতে থাকেন Undertaker. তবে স্টিভ অস্টিন কবর থেকে বের হয়ে চলে আসেন, সে বিষয়টি Undertaker খেয়াল করেননি। তবে হঠাৎ করেই কবরের ভেতরে হঠাৎ করেই আগুন ধরে যায়। অনেক জোরে একটি আওয়াজ হয়ে সেখানে আগুন ধরে গেলে তার মধ্যে থেকে বের হয়ে আসেন বিগ রেড মেশিন কেন, এবং কেন বের হয়ে এসে স্টোন কোল্ড স্টিভ অস্টিনের সঙ্গে মিলিত হয়ে আন্ডারটেকারকে আক্রমণ করে কবরের মধ্যে ফেলে দেন এবং স্টোন কোল্ড স্টিভ অস্টিন এবং কেন মিলে আন্ডারটেকারকে কবর দিয়ে দেন এবং সেইখানে স্টোন কোল্ডকে জিতিয়ে দিয়েছেন the big red machine Kane. Number four, Mankind versus Undertaker. উনিশশো ছিয়ানব্বই সালে বিশে October W W F in your house premium live ইভেন্টে মুখোমুখি হয়েছিলেন ম্যানকাইন্ড ভার্সেস Undertaker. এই ম্যাচটিও buried alive match অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ এক রেসলার অপর রেসলারকে কবর দিয়ে দিলে সেই রেসলারটি জয় পেয়ে যাবে। এই ম্যাচটির শুরু থেকেই Undertaker খুবই ভয়ানক হয়ে ওঠেন এবং ম্যানকাইন্ডকে আক্রমণ শুরু করেন। তবে এই ম্যাচটি চলা অবস্থায় এক পর্যায়ে দেখা যায় পল বেয়ারার, যিনি আন্ডারটেকারকে একসময় সহযোগিতা করতেন, তবে সে সময় আন্ডারটেকারের বিপক্ষে ছিলেন, তিনি এসে আন্ডারটেকারকে আক্রমণ করে ডিস্ট্র্যাক্ট করতে থাকেন, আর সেটারই ফায়দা নিয়ে ম্যানকাইন্ড আন্ডারটেকারকে আক্রমণ শুরু করে দেন। তবে আন্ডারটেকারের সামনে ম্যানকাইন্ড টিকতেই পারেননি, বরং Undertaker ম্যানকাইন্ডকে আক্রমণ করতে করতে কবরের মধ্যে একটি চোক স্ল্যাম মারেন এবং চোক স্ল্যাম মারার পরে যখন Undertaker ম্যানকাইন্ডকে কবর দেওয়ার উদ্দেশ্যে মাটি দিতে থাকেন, ঠিক তখনই অনেকগুলো রেফারি এসে সেখানে বাধা দিতে চাইলে রেফারিদেরকেও আক্রমণ শুরু করেন Undertaker. তবে ব্যাকস্টেজে থাকা অনেকগুলো রেসলার এসে যখন আন্ডারটেকারকে ভয়াবহ আক্রমণ শুরু করেন, তখন ম্যানকাইন্ড কবর থেকে বের হয়ে আসেন এবং আন্ডারটেকারকে কবরের মধ্যে ফেলে দেওয়ার পরে তারা সেখানে চাপা মাটি দিয়ে দেন। তবে ম্যাচটি শেষে একেবারে এন্ডিং মুহূর্তে হঠাৎ করেই মাটির ভেতর থেকে আন্ডারটেকারের হাত বের হয়ে আসে, যেটা খুবই ভয়ঙ্কর ছিল। নাম্বার থ্রি, দুই হাজার তিন সালে সার্ভাইভার সিরিজ প্রিমিয়াম লাইভ ইভেন্টে Undertaker মুখোমুখি হয়েছিলেন wwe এর মালিক ভিন্স ম্যাকম্যানের এগেনস্টে। আর এই ম্যাচটির শুরু থেকেই Undertaker এতটা ভয়াবহ হয়ে ওঠেন যে ভিন্স ম্যাকম্যানকে কোনো চান্সই দেননি। ভিন্স ম্যাকম্যানকে প্রথম থেকেই আক্রমণ শুরু করেন, ভিন্স ম্যাকম্যানকে রক্তাক্ত করে তোলেন। তবে এক পর্যায়ে Undertaker আক্রমণ করতে থাকলে হঠাৎ করে লোবলো মেরে বসেন কবরের পাশেই আন্ডারটেকারকে, এবং লোবলো মারার পরে সেইখানে থাকা স্টিলের বেলচা দিয়ে আন্ডারটেকারকে আঘাত করলে Undertaker কবরের মধ্যে পড়ে যান। তবে Undertaker কবর থেকে বের হয়ে এসে ভিন্স ম্যাকম্যানকে কবরের মধ্যে ফেলে দেন। এরপরে ভিন্স ম্যাকম্যানকে জ্যান্ত কবর দেওয়ার জন্য যখন মাটি দিতে যাবেন, ঠিক সে সময়ে হঠাৎ করে চারিদিকে আগুন জ্বলে ওঠে এবং সেইখানে উপস্থিত হন the big red machine Kane. Big red machine Kane সেখানে উপস্থিত হয়ে আন্ডারটেকারকে ভয়ঙ্কর আক্রমণ শুরু করেন এবং সেইখানে কবরের মধ্যে আন্ডারটেকারকে ফেলে দেন। এরপরে ভিন্স ম্যাকম্যানকে সেখান থেকে উঠিয়ে বিগ রেড মেশিন কেন তিনি সেই কবরটিকে মাটি চাপা দিয়ে দেন, অর্থাৎ Undertaker কবরের মধ্যে পড়ে থাকলেও তাকে চাপা মাটি দেওয়া হয়েছিল আর সেখানে ভিন্স ম্যাকম্যানকে জিতিয়ে দেওয়া হয়েছিল। Number two, Undertaker versus Kane. দুই হাজার দশ সালে Undertaker এবং কেন buried alive ম্যাচে মুখোমুখি হয়েছিলেন আর এই ম্যাচটি খুবই ভয়ঙ্কর হয়ে উঠেছিল। এই ম্যাচটি ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্যই অনুষ্ঠিত হয়েছিল বেগিং রাইট প্রিমিয়াম লাইভ ইভেন্টে। এই ম্যাচটির শুরু থেকেই Undertaker কেনকে বেশ ভালোই আক্রমণ শুরু করেছিলেন, তবে পরবর্তীতে কেন তিনিও এই ম্যাচটিতে কামব্যাক করে আন্ডারটেকারকেও চোক স্ল্যাম থেকে শুরু করে অনেক কিছুই ব্যবহার করেছিলেন। তবে ম্যাচের শেষের পর্যায়ের দিকে Undertaker কেনকে আক্রমণ করতে করতে সেই কবরের পাশে নিয়ে যান এবং কবরের পাশে নিয়ে যাওয়ার পরে যখন Undertaker সাবমিশন লাগান বিগ রেড মেশিন কেনকে সাবমিশন লাগিয়ে লম্বা সময় কেনকে সেখানে ধরে থাকলে কেন সেখানে অজ্ঞান হয়ে যান এবং কেনকে কবরের মধ্যে ফেলে দেন Undertaker. তবে কেনকে কবরের মধ্যে ফেলে দেওয়ার পরে যখন মাটি দিতে যাচ্ছিলেন Undertaker, সে সময়ে হঠাৎ করেই কেনের কিছু সঙ্গী অর্থাৎ নেক্সাসে থাকা সকল মেম্বারগুলো এসেই আন্ডারটেকারকে ভয়াবহ আক্রমণ শুরু করেন এবং আন্ডারটেকারকে ভয়াবহ আক্রমণ শুরু করে কেনকে কবর থেকে তুলে আনেন এবং আন্ডারটেকারকে কবরে ফেলে দেন। আর এরপরেই আন্ডারটেকারকে জ্যান্ত কবর দিয়ে দেন সেখানে চাপা মাটি দিয়ে। আর এর ফলে কেন তার ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপটি সাকসেসফুলি রিটেন করে নিয়েছিলেন। নাম্বার ওয়ান, Undertaker কবর দিয়েছেন এজে স্টাইলসকে। রেসলমেনিয়া ছত্রিশে Undertaker এবং এজে স্টাইলস মুখোমুখি হয়েছিলেন একটি সিনেমেটিক buried alive ম্যাচে। এই ম্যাচটি আন্ডারটেকারের ক্যারিয়ারের শেষ ম্যাচ ছিল। এই ম্যাচটিতে এজে স্টাইলস তার সঙ্গীদের সহযোগিতা নিয়েছিলেন, তবে কোনো লাভ হয়নি, বরং Undertaker তিনি সেইখানে কামব্যাক করেন এবং এজে স্টাইলসকে ভয়াবহ আক্রমণ করেন। তবে ম্যাচের একেবারে শেষ পর্যায়ের দিকে দেখা গিয়েছিল Undertaker তিনি যেহেতু বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, তিনি আর এজে স্টাইলসের সঙ্গে পেরে উঠছিলেন না।
এজে স্টাইলস Undertaker কে কবরের মধ্যে ফেলে দেন এবং সেখানে তাকে মাটি দেওয়ার প্রস্তুতি নিলে হঠাৎ করে দেখা যায় যে কবরের মধ্যে নেই Undertaker. Undertaker এজে স্টাইলসের পেছনে চলে এসেছেন এবং এজে স্টাইলসের পেছনে চলে এসে এজে স্টাইলসকে সেখানে আক্রমণ শুরু করেন এবং Undertaker এজে স্টাইলসকে কবরের মধ্যে ফেলে সেখানে জ্যান্ত পুঁতে ফেলেন। অর্থাৎ এইখানে Undertaker এজে স্টাইলসকে হারিয়ে তার ক্যারিয়ারের শেষ ম্যাচটিতেও জয় পেয়ে গিয়েছিল। এই ছিল wwe এর ইতিহাসে ঘটে যাওয়া এমন পাঁচটি ম্যাচ যেখানে এক রেসলার অপর রেসলারকে জ্যান্ত কবর দিয়েছিলেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা রেসলিং সম্পর্কে প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়ে থাকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওটিতে। ধন্যবাদ সবাইকে।